হ্যাঁ,
আপনি সবাইরে সাহায্য করেন।
সাহায্য করি সবাই রে।
হ্যাঁ,
এটা দেখছো? কবে দেখছো?
দেখি প্রতিদিনই।
লাস্ট কোন ভিডিও দেখছো?
লাস্ট দেখি, প্রতিদিনই দেখি।
এই যে কোনো একটা কাহিনী বলো যে এই ধরনের ভিডিও দেখছো তুমি।
দেখছি যে আপনি অনেক সাহায্য করছেন টাকা দিয়া।
আচ্ছা আসো, এদিকে আসো তুমি। এই লোকটারে সাহায্য করলে কেমন হবে আজকে বলো?
ভালো।
হ্যাঁ, এদিকে আসো, এখানে আসো। ভালো হবে?
হ্যাঁ।
ওনাকে চিনো?
না।
আচ্ছা, চিনে না। কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি?
আজ আল্লাহ যতটুকু ভালো রাখে এই অবস্থায় আছে।
এই অবস্থায় কতদিন?
2 বছর, 2 বছর, 2.5 বছর।
হ্যাঁ, 2 বছর। আগে আমাদের স্কুলের ইয়া ছিল না, দপ্তরে ছিল না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই যে ইয়া বেল বাজাইতো। হ্যাঁ হ্যাঁ, টুং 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 বেল বাজাইতো, আমরা দৌড়ে চলে যেতাম মাঠ থেকে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি তো সেই লোক।
হ্যাঁ
হ্যাঁ, আমরা তো ভুলি নাই।
হ্যাঁ।
এখন কি?
এখন এই অবস্থায় ওষুধপাতি খাওয়া পাইতাছি না, মানে যে পয়সা পাই এই পয়সা তো হয় না। নাতি এটা লেখাপড়া করবে দিছি, আর কিছু পয়সা পাতি নাই নাই। এখন আল্লাহ যে হালে এই দোকান বেটারও কিছু কিছু দেয়, এইভাবে চলছি।
আচ্ছা, এই যে আপনি বেল দিচ্ছেন টং টং করে, কত ছেলে পেলে দৌড়ায় স্কুলে গেছে, এরা বিভিন্ন জায়গায় যায় বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমিও তো ইঞ্জিনিয়ার হয়েছি, তাই না? তো আমাদের উচিত না মাঝে মাঝে এদের একটু দেখা? হ্যাঁ,
হ্যাঁ, সব মালিকের ইচ্ছা, অন্তর্যামী মালিক আল্লাহ। এই যে আসে কতগুলো বলে, কালকে একজনের দাওয়াত করছিল, তিনটা ই দিছে, তাই না? হ্যাঁ, নিয়ে আসি খাইলাম, কত একটা আনন্দ এটি যে আমি বলবো না।
2 বছর হলে ইনকাম নাই, কিছু নাই, খাওয়া পারে, ওষুধ খাইতে পারে না, ওষুধ খাইতে পারে না। ওই তো টেহা নাই তো, এখন কি করবো, অসহায় না এখন।
আছি, আমরা আছি তো, আমরা আছি। হ্যাঁ, আগে তো আমি জানতাম না ওইভাবে।
আল্লাহ দোয়া দোয়া করি।
হ্যাঁ, আমি আছি যেহেতু আপনাকে আমি দেখবো, সমস্যা নাই। হ্যাঁ, কত টাকা দিব বলো?
এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ
যা তার যতটুকু লাগে।
হ্যাঁ বলো, তুমি তো বলছো নাকি? 1 2 3 4 5 6 7 8 9 10,000 দেই। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। না এই এখানে এখানে 10,000 টাকা আছে। হ্যাঁ।